আমলের দ্বারা শিরক কেমন হয়? আমরা মাজারে যাই, গিয়ে সেজদা দেই, বিশেষ করে মহিলারা বাচ্চা চায় মাজারে গিয়ে। ও ভাই, আমি এলান করে দিলাম, বর্তমান সময়ে যদি শিরিক মুক্ত দরবার দেখতে চাও, মাজারে চাদর চড়ানো থেকে মুক্ত কোন দরবার দেখতে চাও, মোমবাতি আগরবাতি এগুলো জ্বালানো থেকে মুক্ত কোন একটা দরবার দেখতে চাও, কোন মাজার যদি দেখতে চাও, আমি আহ্বান করে গেলাম, শিরক মুক্ত দরবার, চাদর চড়ানোর মুক্ত দরবার, আগরবাতি মোমবাতি যাই বলেন না কেন, বর্তমান যেটা ছয় লাভ হয়ে আছে মাজারে মাজারে, তবে জেনে রেখে দাও, মুজাদ্দিদ জামান হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার শিরিক মুক্ত দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে গেলে কোনো শিরিক আপনি খুঁজে পাবেন না। এ দরবারে মাজার খোলা হয় বছরে দুইবার, ঠিক কি ঠিক না? কোন শিরকের গন্ধ নাই। কিন্তু অনেক ভাইরা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহিকে না জেনে, না বুঝে, না কিছু করে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির বিপক্ষে কথা বলে। কিন্তু আমার মুর্শিদ মদিনাওয়ালার আদর্শেই আদর্শিত, যতই কেউ গালি দিক, আমার মুর্শিদ বলে আমি মদিনাওয়ালার আদর্শেই আদর্শিত, আমি কাউকে গালি দিতে জানি না, কার কাউকে গালি দিতে শেখাই না, আমি দোয়া করতে জানি, ইলাহি রাহমাত জিয়াদা কর কিয়ামত তাক তামাম আলমের উপর। জোরে বলুন না সুবহানাল্লাহ।